হ্যালো বন্ধুরা, my dear friend, সেই কাঙ্ক্ষিত রেসিপি নিয়ে হাজির হয়েছি গ্রিল চিকেন। আজকে আপনাদের মাঝে পুরা ভিডিওটা দেখিয়ে দেব। হ্যালো বন্ধুরা, দেখুন ভিডিওটা। এখন গ্রিল চিকেন তৈরি করব বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখুন। ভালো লাগলে আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। গ্রিল এইভাবে সুন্দর করে আমি চিকেন এইভাবে সুন্দর করে কেটে কাটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। ওনারা হলো আমার অ্যাসিস্ট্যান্ট, ওনারা আমার সাথে কাজ করে। এইভাবে সুন্দর করে আপনারা মুরগিগুলা ধুয়ে নেবেন, যেমন ভিতরে অনেক ময়লা থাকে এগুলা ফেলে দিবেন, আর পশম থাকে গুঁড়া গুঁড়া পশম, ওগুলা আপনারা সুন্দর করে ফেলে দিবেন। এইভাবে আঙ্গুল দিয়ে কুটিয়ে তারপরে ফেলে দেবেন, না হলে অনেক সময় গুঁড়া গুঁড়া পশম থাকে ওগুলা, কারণ পশম খাওয়া হারাম, পশম খাওয়া ভালো না মুরগির। এরকম ভাবে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। আমি যেভাবে দেখিয়ে দিতেছি আপনারা এইভাবে করার চেষ্টা করবেন। আপনারা অনেক দিন ধরে বন্ধুরা এই গ্রিল চিকেনের ভিডিও চেয়েছেন, আমি সময় অভাবে দিতে পারি নাই। আপনাদের সেই মনের আশা আমি আজকে দেখিয়ে দিলাম। আপনারা দেখুন, ধুয়ে তারপরে এটা এভাবে কেচে নিব সুন্দর করে। এভাবে বেশি করে কেচা দিয়ে নিব যেন মশলাটা ভিতরে সহজেই ঢুকে যায়, এরকম ভাবে কেচে নিব। আমি যেভাবে কেচতেছি এভাবে মুরগি গ্রিলের দিলে ভাঙ্গে না, ভাজাও সুন্দর হয়। এবার সুন্দর করে আপনারা কেচে নেবেন। একটি সুন্দর ভিডিও আপনারা অনেক দিন ধরে চেয়েছেন বন্ধুরা, দিতে পারি না সময়ের অভাবে। আজকে আপনাদের আশা পূরণ করে দিলাম, আপনারা আমার আশা পূরণ করে দিবেন। আপনারা এই ভিডিওটি শেয়ার করে বেশি বেশি বন্ধুদের কাছে পৌঁছে দিবেন। তেঁতুল, এটা হলো তেঁতুল।
শামীম গ্রিলের শেফ।
তেঁতুলটা আমি ভিজিয়ে নিয়েছি, এখানে এক কেজি তেঁতুল ভিজায় নিয়েছি।
এখন আপনাদেরকে বুলাই দেখাইতেছি।
এখন পেঁয়াজ, এটা হলো পেঁয়াজ, এটা সুন্দর করে ছিলে নিয়েছি, এটা ধুয়ে ব্লেন্ডার করব, ব্লেন্ডার করব এটা।
এটা আমাদের শেখ সাদি, বলদা শেখ সাদি, চালাক বোকাদি।
এখানে আমাদের অনেক স্টাফ আছে, ওনারা এখানে আমি যেহেতু ভিডিও করতেছি তাই ওনারা ভিড় করতেছে দেখানোর জন্য। আপনারা তো সময় হয় না পুরা ভিডিও দেওয়ার জন্য, তারপরেও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা এরকম তেল দিয়ে পেঁয়াজটা বন্ধুরা আপনারা পানি দিবেন না, এরকম তেল দিলে পেঁয়াজটা ব্লেন্ডার হয়ে যাবে সুন্দরভাবে। যেহেতু পেঁয়াজে পানি আছে, কেউ পানি দিয়ে ব্লেন্ডার করবেন না, তাহলে গ্রিল চিকেন যখন মশলা মিলাবেন তখন পানি পানি হয়ে যাবে।
যারা গ্রিল চিকেনের রেসিপি খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা পারফেক্ট। এটা দেশ বিদেশে ছড়িয়ে দিবেন যেন সবাই শিখে উপকৃত হয়।
এরকম দূরত্বে ধরতে তাহলে সুন্দর দেয়।
কেন অনেক দিন ধরে আপনারা চেয়েছেন, আমি দিতে পারি নাই, এখন দিয়ে দিলাম শেয়ার করে।
দেখছো দেয়
পেঁয়াজটা এইভাবে সুন্দর করে ব্লেন্ডার করে এইভাবে দিয়ে দিব। এবার এগুলো এইভাবে ব্লেন্ডার করে নিব। এরকম তেল দিয়ে, বেশি তেল দেওয়া যাবে না, আপনারা পরিমাণ সহ তেলটা দিয়ে দিবেন।
দেখছেন কেমন হয়েছে? এরকম ভাবে মানুষের ভিডিও করে এমনি তাহলে মানুষের দেখে সুন্দর করে। আমরা যেরকম ভিডিও করে ভিডিও করা হয়।
সুন্দরভাবে ভিডিওটা দেখিয়ে দিলাম। এটা এরকমভাবে আপনারা ব্লেন্ডার করে নেবেন, চাইলে পাড়ায় অফিসে নিতে পারেন। এখন মশলা দেওয়া হবে, আপনারা খেয়াল করে দেখুন। এখানে দিয়ে দিব প্রায় পাঁচশো গ্রাম লবণ। আমি পঞ্চাশটা মুরগি মিলাবো, এখানে পাঁচশো গ্রাম পরিমাণ লবণ দিয়েছি।
আসেন আপনার টেস্টি
এখন দিয়ে দিব সামান্য টেস্টিং সল্ট, দিয়ে দিব সয়া সস পরিমাণ মতো। এখন দিয়ে দিব ভিনেগার, এটা বারবিকিউ সস, এখানে প্রায় অর্ধেক দিয়ে দিব বারবিকিউ সস, এটার অর্ধেক দিয়ে দিয়েছি। এখন কিছু আমের আচার দিয়ে দিব ফ্লেভারের জন্য, যেন গ্রিল চিকেনটা যখন ভাজবো তখন আমের একটি ফ্লেভার আসে। একটা অস্টার সস দিয়ে দিব। আপনারা যেই পরিমাণে তৈরি করতে চান আমাদেরকে কমেন্ট করবেন, কমেন্টে ওই অনুযায়ী আমি পরিমাণ সহ বন্ধুরা বলে দেব। কারণ অনেক দিন ধরে ভিডিও দিতে পারি না, তারপরও ফাঁকে ফাঁকে দেই, আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন, থাকবেন। চিনি দিয়ে দিব, এখানে প্রায় দেড় কেজি পরিমাণে চিনি দিয়েছি পঞ্চাশটা মুরগিতে।
দিলাম রসুনের আচার।
দিয়ে দিব রসুনের আচার, এক চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম কালারটা ঠিক থাকা থাকার জন্য। এখন যেই আমি এখন দিয়ে দিব আদা রসুন, এটা আদা রসুন দিয়ে দিব এখানে প্রায় তিন কেজি পরিমাণে, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন।
রেডি।
এখানে আদা রসুন তিন কেজি পরিমাণে দিয়েছি। এখন দিয়ে দিব কাবাব মশলা। কাবাব মশলার আমার ভিডিও দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটা দেখে আসতে পারেন। আর না হলে যদি যারা নতুন চান তারা আমাদেরকে কমেন্ট করবেন। মরিচ দিয়ে দিব এখানে প্রায় এখানে প্রায় এক কেজি পরিমাণে মরিচ দিয়ে দিব পঞ্চাশটা মুরগিতে। পঞ্চাশটা না বন্ধুরা, পঞ্চাশটা মুরগিতে আমি প্রায় সাতশো গ্রামের মতো মরিচ দিয়েছি, সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম হবে মরিচ দিয়েছি। এখন এটা ভালো করে মিলিয়ে নিব।
দিয়ে দেন কেমন হয়েছে।
যেহেতু এটা মরিচটা আমরা নিজেরা গুঁড়া করে থাকি, তাই মরিচটা খুব সুন্দর কালার চলে আসে, ঝালও বেশি।
আসসালামু আলাইকুম। শেষ এখানে
মিলানো শেষ, এখন দেখিয়ে দিলাম।
হ্যালো।
এখন লবণটা আমার
ঠিক আছে।
ওনারা আমার সাথে কাজ করে, ওনাদের হাতেই লবণটা টেস্ট করাইলাম, ঠিক আছে কিনা টেস্ট সব ঠিক আছে। আপনারা এখন কিভাবে মিলাই আপনারা খেয়াল করে দেখুন। এটার মশলার ভিতরে এরকম ডুবাই দিতে হবে। ডুবাইলে কি হয়, গ্রিলটার ভিতরে সম্পূর্ণ মশলা ঢুকে যায়, সম্পূর্ণ মশলা ঢুকে যায়। এই জন্য এইভাবে ডুবাই আপনারা মশলাটা করে নেবেন। বন্ধুরা, সুন্দর একটি ভিডিও দিয়েছি, আপনারা অনেক দিন ধরে চেয়েছেন। সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিন। আমি আমার আরেকটি নতুন চ্যানেল খুলেছি, ওটাতে আমাকে নিয়মিত পাবেন। এটা আমার চ্যানেল না, এটা আমার কোম্পানির চ্যানেল, তাই এটার ভিতরে আমার বেশি ভিডিও দেওয়া হয় না। আমার একটি চ্যানেল আছে ব্রিটিশ কারি রান্নাঘর, আপনারা ওই চ্যানেলে আমাকে নিয়মিত ভিডিও পাবেন। ওইটা আমার নিজস্ব চ্যানেল। সবগুলো এভাবে সুন্দর করে গাঁতিয়ে নিতেছে, যেভাবে গাঁতিয়া দেখাইতেছি আপনারা এইভাবে গাঁতার চেষ্টা করবেন, তাহলে আর মুরগি ছুটে পড়ে যাবে না। আর মুরগি কাটার সময় সুন্দরভাবে কেটে নিতে পারবেন। শর্ট ভিডিও দেওয়া আছে মুরগি কিভাবে কাটা হয়, আপনার ওই ওইখান থেকে ওই ভিডিওটা দেখে আসবেন, কারণ ওইখানে আমি শর্ট ভিডিওতে দেখিয়েছি কিভাবে কাটা হয়, বা এমনিও দিয়েছি, আপনারা ওই শর্ট ভিডিওটা দেখে আসুন। এভাবে সুন্দর করে হিট দিয়ে তারপরে ভালো করে হিট দিয়েছি। এখন মশলাটা ভুনা করব। আপনারা ভিডিওটি না টেনে বন্ধুরা দেখুন খেয়াল করে, তাহলে আপনারা ভালো মানের গ্রিল চিকেন আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন বাসা বাড়িতে, বা যারা হোটেলের লাইনে কাজ করতে চান, ব্যবসা করতে চান, তাদের জন্য এই ভিডিওটা সেরা হবে আমার মনে হয়, খুব সম্ভব পারফেক্ট হবে। এখন মশলাটা এইভাবে ভাজিয়ে নিব, সুন্দর করে ভাজিয়ে নিব। এখন মশলাটা এইভাবে মশলাটা ভাজলে টেস্ট আসে। গ্রিলের সাইডে সামান্য একটু করে দিয়ে দিলে রুটি খাওয়ার সময় আর এই সমস্যা হয় না, একটু খেতেও খুব সুস্বাদু লাগে, মজা লাগে। আমি দেখিয়ে দিলাম আপনাদের কাছে। আরও যারা যেইভাবে জানতে চান ভিডিওটি কীরকম হলো কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন, আর কীরকম কি ধরনের কি চান আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ব্রিটিশ কারি রান্নাঘরে ওই চ্যানেলটা জানিয়ে দেবেন বন্ধুরা। এটা আমার চ্যানেল না, তারপরে বলে দিতে আসি, এটা হলো আমার কোম্পানির চ্যানেল।
এখানে আরো অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটি দেখে আসতে পারেন। শাহি জর্দা, আরো অনেক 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 ধরনের ভিডিও দেওয়া আছে। এটার ভিতরেও ভালো ভালো ভিডিও দেওয়া আছে, আপনারা এই ভিডিওগুলো দেখে আসবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।